বীরভূম ডিস্ট্রিক্টের আমাদের গ্রাম থেকে অনেক ছেলে মেয়ে মানুষ হয়েছে আল্লাহ পাক অশেষ রহমতে, স্যারের সহযোগিতায়। আমি খুব গরিব বাড়ির ছেলে, সেখান থেকে স্যার আমাকে তুলে আনেন। তারপরে এখানে থেকেই আমি মাধ্যমিক এইচএস দিয়েছি, আল্লাহ করিয়েছেন। তারপরে এমবিবিএস করার পরে চাকরি নিতে হয়েছিল, যেহেতু বাড়ির আর্থিক অবস্থা খারাপ, শুধু ডিগ্রি করে গেলে হবে না, আব্বা আমাদেরকেও দেখতে হবে। তো সেই জন্য চাকরি নিয়েছিলাম। চাকরি নেওয়ার পরে ইচ্ছা ছিল যে আমি মেডিসিনে, মানে যত বেশি আর্ত মানুষের সংস্পর্শে আসা যায়, সেই জন্য মেডিসিন ব্রাঞ্চটা খুব কমন, খুব সহজ ব্রাঞ্চ একটা, যেখানে সুগার, প্রেশার, থাইরয়েড সব কিছু আপনারা জানেন যে কমন আসা যায়। তো আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ পাক এসএসকেএম আমার ইচ্ছা ছিল, আমি এর আগে অনেক পেয়েছিলাম, কিন্তু সেটা নিয়ে নিয়ে এসএসকেএম থেকেই আল্লাহ পাক করিয়েছেন। আমি এমডি মেডিসিন কমপ্লিট করার পরে এখন আমার স্ত্রীও আছে, মেয়েও আছে, বয়সও হয়েছে চল্লিশ, দেখতে পাচ্ছেন দাড়ি পাকছে। তো ডিএম গ্যাস্ট্রো করার ইচ্ছে আছে, কিন্তু আমি স্যারকে বলার সৌভাগ্য আমার হয়নি। আমি মনে মনে একটা ইরাদা করেছি, আল্লাহকে বলেছি কোনো একটা জায়গা থেকে আমার ডিএম করার ইচ্ছে আছে, সেটাতে গ্যাস্ট্রোএন্টারোলজিতে ডিএম করার ইচ্ছা আছে। পেটের সমস্যা অনেকেরই হয়, তো আমার গ্যাস্ট্রোএন্টারোলজিতে ডিএম করার ইচ্ছে আছে। আমি আপনাদের কাউকে বলবো না, দোয়া করবেন আল্লাহ যেন মনের জায়েজ তামান্নাটা পূরণ করেন। আমি এখানে মিশনে আসার পরে আমার র্যাঙ্ক ক্লাস সেভেনে, উনিশশো নিরানব্বই সালে ক্লাস সেভেনে আমি ভর্তি হই এখানে। তো এসেই মিশনের অনেক স্টুডেন্টদের মাঝে আমি ষাট র্যাঙ্ক করেছিলাম এখানে এসে। ষাট র্যাঙ্ক করার পরে তো চেষ্টা করছি, কিন্তু আর আর প্রথম প্রথম মিশনে ভর্তি হলে একটু বাড়ির সঙ্গে একটু ইয়ে হয়, কান্নাকাটি করতাম, স্যার তো বেঁধে রাখতেন। তো আমি আব্বাকে দেখলেই আবার ছুটে চলে যেতাম, যে আব্বা চলে যাচ্ছে তো মনে হচ্ছে প্রাণটা বেরিয়ে যাচ্ছে আর কি, এরকম। যদিও আমার আব্বা ইন্তিকাল করেছেন। তো তো এরকম পরিবেশে তারপর আস্তে আস্তে মিশনে একটা মানে ও এক থেকে পাঁচের মধ্যে চলে আসলাম, আল্লাহ নিয়ে আসলেন। এবার হচ্ছে মাধ্যমিক পাস করলাম ভালো নাম্বার পেয়ে, এবার এইচএসএ পাস করা হলো। তারপরে একটু তখন একটু মানে শর্টকাটে ইনকাম করার একটা চেষ্টা করছিলাম আর কি, বুঝলেন, মানে খুব কম সময় ইঞ্জিনিয়ার হওয়া যায়। স্যার তখন আমি রানিংয়ে তখন দশ হাজার র্যাঙ্ক করেছিলাম। তো স্যার বললেন যে তুই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে যা, বহরমপুরে ভর্তি করে দেবো। মানে স্যারের অত মনে থাকবে না, কিন্তু আমার জীবনে মনে আছে আর কি। তো স্যার বললো তুই টেক্সটাইলে ভর্তি হয়ে যা, সেটা স্যার বললেন। তো আমি বললাম যে আমার মনে মাথার মধ্যে ঘুরছে যে অন্য শর্টকাটে, তখন শর্টকাটে একটা অফার ছিল আইআইপিএম, বুঝেছেন? তো আইআইপিএম আমি গেছিলাম। যাই হোক, সেখান থেকে আইআইপিএম ওখানে আমি বিজনেস ম্যানেজমেন্ট পড়তে গেছিলাম। তো ওখানে পড়তে গিয়ে আমি মানে ওটা খুব তাড়াতাড়ি ইনকাম করা যেত আর কি। তো তারপরে ওখানে গিয়ে আমার মনের মধ্যে একটা ইরাদা হলো যে সেক্রেটারি স্যার যে কথাগুলো বলেন, স্যার কথাগুলো বলেন, আল্লাহ বলেই নেন, স্যারের কথাগুলো সব সত্য, যে চেষ্টা করলে হবে আর কি। চেষ্টাটা আমার হয়তো ত্রুটি ছিল বলে হয়তো আমার হয়নি। তারপরে আমি এসে স্যারকে রিকোয়েস্ট করে তোমার হচ্ছে সেবারই কোচিং নিয়ে সেবারই ন্যাশনাল মেডিকেল কলেজে আল্লাহ পাক চান্স করিয়ে দিয়েছেন। কিন্তু বিষয়টা হচ্ছে কি, মানে যারা আমার ছোট ভাইরা, আমি অনেক সিনিয়র, চল্লিশ বছর বয়স আমার, কিন্তু তোমরা যারা এখানে আছো একটা জিনিস বলি, মানে মানে বোনেরাও আছে, আমার মেয়েও আছে, গরিব বড়লোক সমস্ত কিছু এটা মানে হচ্ছে অবস্থা ডিপেন্ড করে পরিশ্রমের উপরে, বুঝলেন? কেউ হয়তো, যেমন আমি আজকে যখন আসছিলাম, আমি কিন্তু কলকাতা থেকে একদম রিজার্ভ গাড়ি করে এসেছি, সুইফট ডিজায়ারে, আমার স্ত্রী বাচ্চাকে নিয়ে, একদম এসি গাড়ি। আর আমি আমার আব্বার সঙ্গে এসেছিলাম মিশনে, রাত্রেবেলায় হাওড়া ডিপুসের গাড়িতে খুব কষ্ট করে চেপে চেপে, খুব চেপে চেপে একদম সন্ধ্যাবেলায় নেমেছিলাম। বলার বক্তব্য এটাই, বড়কির কিছু নয়, বড় বড় বক্তব্য এটাই, যদি স্যার যেগুলো বলেন, যদি কেউ মানে আমরা মানে মন থেকে যদি চেষ্টা কেউ করে, আর যদি এই পরিবেশে এই পরিবেশে আপনার ইসলামিক পরিবেশের সঙ্গে যদি চেষ্টা যদি মন থেকে করে, তো আমার মনে হয় যে আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের ছেলেরা সবাই প্রতিষ্ঠিত হবে। এবং অবস্থার পরিবর্তন যে স্যার বললেন যখন সবাই ফিস দিচ্ছেন, এটা আল-আমিনেরই একটা ধরুন অবদান সমাজে, যে আমাদের এই জেনারেশনগুলো এত ডেভেলপড হচ্ছে। তো সেই জন্য আমাদের, আপনারা সবাই স্যারের সামনে আমি আর প্রশংসা করছি না, আমি এটুকু বলবো সকলে দোয়া করবেন প্রতিষ্ঠানটার জন্য, স্যারের জন্য, স্যারের হায়াত আল্লাহ বাড়িয়ে দেখ, আর এরকম আমার মতো এরকম অনেক অসহায় ছেলে মানুষ হয়ে যাক। আর একটা জিনিস, অনেক সময় আমি একটা জিনিস আপনাদেরকে বলি, একটা ঠান্ডা মাথায় ভাববেন, আমাদেরকে অনেক সময় বলে যে তোমরা যে সময় পড়েছিলে, জানি না আমি প্রাসঙ্গিক কিনা, এটা এটা অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে কিনা কথাটা, তোমরা যখন পড়েছিলে তখন আলামিন আলাদা ছিল, এখন আলামিন আলাদা হয়ে গেছে। এ কথাটা আমি মানে দু এক জায়গায় শুনেছি, আপনাদেরকে বলছি, আপনাদের সঙ্গে পরে সাক্ষাৎ হবে কিনা, আল্লাহ হায়াতে রাখবেন কিনা। আমি যখন এখানে পড়ি তখন আমার এক মাস্টারমশাই এখন আছেন পাথরচাপড়ি ব্রাঞ্চে, তো উনি রুম টিচার ছিলেন এখানে আলামিনে। আমি স্যারকে যোগাযোগ করে এখানে ইন্টারভিউর জন্য বলেছিলাম, তখন স্যারের হাদিয়া বেতন ছিল আড়াই হাজার টাকা। কত? আড়াই হাজার টাকা। সেই স্যারকে এখন আলামিন থেকে হাদিয়া পাই মোটামুটি থার্টি ফাইভ থাউজেন্ড অ্যাভাব। আপনি ভাবেন অবস্থার পরিবর্তন তো স্যারদেরকেও তো দেখতে হচ্ছে, এই টাকাটা আসবে কোত্থেকে? তখনকার সিচুয়েশন একটা কি জায়গায় ছিল আর এখন আপনারা ভাবুন, কারণ তারা কুরবানি করেছেন, দীর্ঘদিন ধরে আমাদেরকে রাত দিন নিয়ে পড়িয়েছেন, টাকাটা আসবে কোত্থেকে? তো সেই জন্য আমার মনে হয় যে এই ভুল ধারণা অনেকেই করে যে মিশন কমার্শিয়াল হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের যারা, আমরা যারা প্রাক্তন যারা স্টুডেন্ট আছি বেশিরভাগই আমরা তো মানে মানে কি বলতো বলবো আপনাকে, মানে দিনমজুরের ছেলে।
আমাদের তখন স্যার মানে রমজান মাসে আমরা স্যারের টনিক শোনার জন্য ওয়েট করতাম। তো স্যার বলতেন, স্যার এই বাড়ি বাড়ি জাকাতের জন্য, একটা বাড়িতে জাকাত মানে গেছেন তো বলছে যে বাপ ঘোরাচ্ছে, তার চারবার চারবার গিয়েও স্যারকে বসিয়ে রেখেছেন, ঘন্টার পর ঘন্টা স্যার বসিয়ে থেকেছেন আমাদের জন্য, এই ছেলেগুলোকে মানুষ করার জন্য। তো সেই জন্য স্যারের স্যাক্রিফাইস এগুলো তো মানুষ মানে আমরা তো দেখেছি, দশ বছর ছিলাম আমি আলামিনে। তো সেই জন্য কারো সমালোচনা করার আগে আমার মনে হয় এটা গিবত হয়ে যাবে, সত্যিকার জানা উচিত।